প্রয়াত মায়ের স্মরণে আয়োজিত মিনতি ব্যানার্জি মেমোরিয়াল ক্রিকেট টুর্নামেন্টে শেষ হাসি হাসল কলিগ্রাম দল। চাঁচলের শিহিপুর মাঠে মঙ্গলবার অনুষ্ঠিত ফাইনালে খবরাকে খরবাকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় তারা। টুর্নামেন্টের উদ্যোক্তা প্রাক্তন আইপিএস তথা মালদা জেলা তৃণমূলের সহ সভাপতি প্রসূন ব্যানার্জি নিজেও এদিন ব্যাট হাতে মাঠে নামেন, যা দর্শকদের মধ্যে বাড়তি উচ্ছ্বাস তৈরি করে। টস জিতে প্রথমে ব্যাট করে কলিগ্রাম নির্ধারিত বারো ওভারে তোলে একশো ছিয়াশি রান। জবাবে খেলতে নেমে খরবা দল একশো বাষট্টি রানে গুটিয়ে যায়। ফলাফল ঘোষণার পর কলিগ্রাম শিবিরে শুরু হয় জয়োৎসব। ফাইনাল ম্যাচে উপস্থিত ছিলেন জেলা পরিষদ সদস্য বুলবুল খান, প্রাক্তন জেলা পরিষদ সদস্য সামিউল ইসলাম, ছাত্রনেতা বাবু সরকার, আইনজীবী গোলাম মুস্তফা, রামকৃষ্ণ গোস্বামী সহ একাধিক বিশিষ্ট ব্যক্তি।
শেষে আমি একটাই বার্তা দেবো যে ক্রিকেট একটা গেম অফ গ্রেট আনসার্টেনটি। ওরা ওয়ান এইট্টি প্লাস তুলেছিল, একটা সময় আমাদের কিছু আর্লি উইকেটস পড়ে যায়। আমরা চেষ্টা করছিলাম একজন স্ট্রাইক রোটেট করার, একজন বিগ হিট নেওয়ার। তো মোরালেস আমাদের প্ল্যান ঠিকঠাক মতো এগোচ্ছিলো। দুটো আনফর্চুনেট রান আউট হলো, যেটা অবশ্যই ক্রেডিট গোজ টু দেম। তো ম্যাচ এগেন ঘুরলো, না হলে আমরা ক্রুজ করছিলাম। Ultimately at the end of the day cricket আপনাকে এটা শেখায়, যেটা আমি মনে করি যেটাই বার্তা, যে the match is never over till the last ball is bowled. খেলা শেষ হওয়ার আগে খেলা শেষ হয় না। আর সেকেন্ডলি হচ্ছে যে ক্রিকেটই একমাত্র খেলা যেখানে আপনার কখনো আপনি চার উইকেটে পাঁচ, কখনো চার উইকেটে পাঁচশো। তো লাইফেও এটা আছে, লাইফের সাথে ক্রিকেট খুব সিনোনিমাস। লাইফে আপনার আপস অ্যান্ড ডাউনস আসবে, ওখানে পেশেন্স রাখতে হবে, নিজের সময় নিজের শট খেলতে হবে, to wait for the right ball, ঠিক খেলা ঠিক হয়ে যাবে, খেলা হবে।
আরেকটা বিষয় স্যার, যে এখানে দেখা যাচ্ছে এই এলাকায় এক সময় যেখানে মহিলা ক্রিকেটটা ভাবা যেত না, সেই জায়গা থেকে এখানকার একাডেমি থেকে এখন মহিলা ক্রিকেটে জাতীয় ক্রিকেট একাডেমি পর্যন্ত গিয়েছে, বেঙ্গলেও তিনজন খেলছে। তবে এখনও পর্যাপ্ত পরিকাঠামো এবং সুযোগের অভাবে কিন্তু অনেক ট্যালেন্ট হারিয়ে যাচ্ছে, তাদের জন্য কি ভাববেন আপনি?
এটা ডেফিনেটলি আপনি যেটা বললেন এটা খুবই ভালো একটা খবর, যেখান থেকে স্টেট এবং ন্যাশনাল লেভেলে রিপ্রেজেন্ট করছে। সেকেন্ডলি হচ্ছে আমি আগেও বললাম যে আমি নর্মালি যেটা করি, খেলা ক্রিকেট অত্যন্ত একটা সায়েন্টিফিক গেম, ফুটবলও তাই। তো ফার্স্ট আপনাকে অ্যাসেস করতে হবে যে এক্স্যাক্ট রিকোয়ারমেন্ট কী আছে। ধরা যাক আপনি একটা পিচ তৈরি করবেন, তো পিচটা কীরকম হবে, স্লো টার্নার হবে না আপনি বাউন্স উইকেট বানাবেন। তো ক্রিকেটের সঙ্গে অ্যাসোসিয়েটেড তাদের থাকা উচিত কমিটির মধ্যে, যা ক্রিকেটের সম্পর্কে বেসিক গ্রামার বুঝতে হবে, ক্রিকেটের ফাইনাল সায়েন্স বুঝতে হবে। ক্রিকেট এরকম না আপনি পিচ খুঁড়ে মাঠ বানিয়ে দিলেন। ক্রিকেট মানে হচ্ছে আপনি যদি পাঞ্জাবে খেলতে যান, আপনি নর্দার্ন ইন্ডিয়াতে খেলতে যান, আমি খেলেছি, ওখানে বল অনেক বেশি বাউন্স করে। আপনি ইস্টার্ন ইন্ডিয়াতে আসুন, বিহার, বেঙ্গলে বল পিচ রেডি রাখতে হবে, ফাস্টার উইকেটস, টার্নিং উইকেট, রাত্রের কন্ডিশনে খেলা, দিনের কন্ডিশনে খেলা, এইগুলোকে অ্যাসেস করে নিয়ে যা যা রিকোয়ারমেন্টস আছে সেগুলো আমাদের যেভাবে যেভাবে বাজেট পারমিট করবে ধীরে ধীরে আমাদের ডেভেলপ করতে হবে।
আগামী দিনে এই ধরনের খেলা আয়োজন।
ডেফিনেটলি আমরা করব।